আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ইউরোপের একটা বড় ব্র্যান্ড, অত আমাদের দেশে মানুষজন জানে না, কিন্তু ইউরোপে যারা কম বেশি আছেন বা যারা মোটামুটি একটু গুগল সার্চ টার্চ করেন তারা খুব ভালোভাবেই জানেন এই নামটা RAB, RAB। এবং এই ডিজাইনটা দেখেন, তারা সবসময় মাউন্টেন ড্রেসগুলো তৈরি করে এবং খুবই প্রিমিয়াম ফেব্রিক্স ভাই। এইটা আসলে আমাদের দেশে ওয়েল নোন ব্র্যান্ড না বলে, আসলে ওয়েল নোন ব্র্যান্ড না হওয়ার আরেকটা পিছনে কারণ আছে, কারণ এই ব্র্যান্ডের পোশাকগুলো বেরই হয় না। অনেক বড় বড় শোরুমওয়ালারা এই প্রোডাক্টটা পাওয়ার জন্য মুখিয়ে থাকে কিন্তু পায় না, because এই প্রোডাক্টটা বেরই হয় না ভাই, খুবই রেস্ট্রিক্টেড প্রোডাক্ট। জানি না ভিডিও করতেছি কোনো প্রবলেম হবে কি না। আপনাদের জন্য কিছু কালেকশন আছে ভাই, সাইজ মানে বড় সাইজগুলাই বেশি আসছে, ছোট সাইজ না, এবং প্রিন্ট একটা যেটা সেটা বেশি আসছে। আমি সব কিছু মিলাই রাখছি, আপনাদের যার রেজেকে আছে যে আগে অর্ডার করবেন। মোটামুটি আপনার 38 সাইজ থেকে 46 48 পর্যন্ত আছে। এখন বড় সাইজগুলাই বেশি, 38 সাইজ কম আছে, 40 41 42 এগুলো কম হবে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু জাস্ট খালি ডিজাইনগুলো দেখাই দিই। এই যে র্যাবের এইটা দেখাচ্ছি, এইটা ভাই এই পাশে একটু দেখেন, মানে মেড ইন বাংলাদেশ হলেও এখানে এই ফেব্রিক্সটা এতটা সফট, এতটা মোলায়েম ভাই, বিশ্বাস করেন আপনারা যদি এটা পরে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম একটা ফেব্রিক্স। হ্যাঁ, এটা হলো ব্ল্যাকের মধ্যে এবং এইটার সামনে শুধু র্যাব লেখা, এবং পিছনের দিকটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিছনের দিকটা কত সুন্দর এখানে প্রিন্ট করা, কিন্তু দেখছেন র্যাবের। আমি যেটা বলতেছিলাম, তারা মাউন্টেন পিপুলের জন্য ড্রেসগুলো তৈরি করে, তাদের ওয়েবসাইটে দেখলেই বুঝতে পারবেন, আপনারা একটু গুগল যদি করেন, খুবই প্রিমিয়াম রাবার প্রিন্ট করা এগুলা। ভাই ফেব্রিক্সটা ধরে আমি আপনাদের জন্য নিয়ে আসছি, কারণ ফেব্রিক্সটা ধরে যে ফিল পাইছি, আমার মনে হয়েছে যে আমি অল্প দামে যদি কোনো একটা ভালো কিছু দিতে পারি তাহলে খারাপ কি। এবং যেটা এটা আপনারা পরে ইউরোপে যারা প্রবাসী ভাইরা আছেন তারা একটু পরে বাইরে গেলে বুঝতে পারবেন যে এইটা সম্পর্কে ওই দেশের বা ইউরোপের লোকজন কম বেশি জিজ্ঞাসা করবে। এইটা প্রিন্ট দেখছেন, সুপার একটা প্রিন্ট, এবং প্রিন্টটা আমি আসলে ভাই মানে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি। হয়তো বা প্রিন্ট নিয়ে অনেকে হাঙ্কি ফাঙ্কি চান, এরকম না, স্ট্যান্ডার্ড। যারা আসলে পাহাড়ে ক্লাইম্বিং করেন তাদের জন্য এইটা ভালো হবে, আপনারা পরে খুব মজা পাবেন, ঘামাবে না বেশি, মানে খুব আরামদায়ক একটা ফেব্রিক্স, আপনারা পরে হাইকিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। এইটার আবার ফ্রন্ট সাইডে এরকম বড় প্রিন্ট আসছে, এই যে দেখেন ফ্রন্ট সাইডে, পিছনের দিকে কোনো কিছু নাই, দেখেন পিছনের দিকে একদম ক্লিন, এবং ফ্রন্ট সাইডে এরকম বড় একটা প্রিন্ট আসছে, দেখেন র্যাব, খুবই সুন্দর। এগুলো আপনারা পাবেন এই একটা কালার ব্ল্যাকের মধ্যে, আর এই যে এটা হলো লাইট ব্লু কালার র্যাবের, এইটার শুধু এরকম একটা প্রিন্ট আসছে, এবং পিছনের দিকটা যদি আমি দেখাই একদম সিম্পল, পিছনে কিন্তু কিছু থাকবে না। হাতে একটা তাদের যে লোগোর একটা কিন্তু এখানে দেখেন ব্যান্ড থাকবে, ছোট একটা স্টিকার দেওয়া থাকবে আর কি।
স্টিকার। এই একটা প্রিন্টের মধ্যে আছে। এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো মাস্টার কালার বা খাকি কালার এইটা বলতে পারেন। এটা হলো পিছনের শেপ, পিছনের এই যে আপনাদের যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এই প্রিন্টটা থাকবে পিছনে, এবং ফ্রন্ট সাইডে এই যে দেখেন র্যাব লেখা থাকবে, ফ্রন্ট সাইডে এরকম র্যাব লেখা থাকবে। এটা হলো ফ্রন্ট সাইড, হ্যাঁ, যেটা আগেরটা দেখাচ্ছিলাম সেম একই জিনিস এইটা। আর এই র্যাবের এই প্রিন্টের মধ্যে এই একটা প্রিন্ট আসছে, এইটার ভাইব্রেন্ট, হ্যাঁ, কালারটা অনেক ভাইব্রেন্ট, মানে এই জায়গার যে প্রিন্টটা অনেক ভাইব্রেন্ট, আগের যে প্রিন্টটা আছে সেই প্রিন্টের থেকে এই প্রিন্টটা অনেক ভাইব্রেন্ট। এটা হলো বুকে এত বড় একটা প্রিন্ট থাকবে, এটা আপনারা দেখতে পারেন। আর এইটার হাতে এরকম তাদের যে লেস, সেই স্টিকারটা দেওয়া থাকবে, তাদের যে লোগোটার স্টিকার দেওয়া থাকবে। এইটা একটা কালার, হ্যাঁ, প্রত্যেকটা কালার আসলে ক্যামেরা তো লাইট কম বেশির কারণে আমার আসলে ক্যামেরা অত যারা জাস্টিস করতেছে না, সামনে থেকে দেখলে আপনারা কাপড়গুলা কেউ হতাশ হবেন না, সবাই বলবেন ভাই ভালো একটা জিনিস দিচ্ছেন, ধরার পরে বুঝতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 600 টাকা করে, 600 টাকা করে। ভাই 600 টাকা বলে খারাপ মনে করেন না, গোলগোলা টি শার্টের মধ্যে 600 টাকা। এইটা যদি অন্য কোনো শোরুমে যেত বা এইটাই যদি আমাদের ওয়েল নোন ব্র্যান্ড হতো, এই ফেব্রিক্স আপনাদের কিনতে হতো 1100 থেকে 1200 টাকা। আমি বলে রাখলাম 1100 থেকে 1200 টাকা কোনো বড় শোরুমে যদি যাই তাহলেও। তো এইটা একটা কালার, এই কালারটা খুবই কম আসছে, হ্যাঁ, যারা নিতে আছেন তারা নিতে পারেন, খুবই সুন্দর কালারটা। এই কালারের প্রিন্টটাও হয়েছে অনেক সুন্দর। এই কালারটা কম আসছে আমাদের কাছে, অল্প কিছু আছে, তো যারা নিতে আছেন নিতে পারেন। এইটার কিন্তু এই যে এই জায়গায় র্যাব লেখা এবং তাদের লোগোটা লেখা, একদম নিচে ছোট করে স্টিকারটা দেওয়া, দেখেন খুবই সুন্দর। এই মানে ফেব্রিক্সগুলো ধরে ভাই আমি মানে একটা মনের যে তৃপ্তি আছে না, ওই তৃপ্তিটা পাচ্ছি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা আপনাদের মেজারমেন্টটা দিবেন। জাস্ট এই যে এই জায়গাটা, এই যে হাতের নিচের এই জায়গাটা একটু ফিতা দিয়ে আপনারা মেপে নেবেন, হ্যাঁ, যদি 19 হয় তাহলে 38 হবে, 20 হলে 40 হবে। এই জায়গাটা মাপলে আপনার সুবিধা হয়, কারণ দেখেন এটা এল মেজারমেন্ট, এল মেজারমেন্ট হওয়ার পরও আমি যদি একটু আপনাদেরকে ফিতা দিয়ে মেপে দেখাই, এটা দেখেন অনেকের আমাদের এশিয়ান প্যাটার্নটা কিন্তু এল মেজারমেন্ট 42-এ হয়ে যায়, আর এইটা কিন্তু 44 চলে আসছে, দেখতে পাচ্ছেন এইটা 44 মেজারমেন্ট, এই যে 22, তার মানে এটা কিন্তু 44 মেজারমেন্টে চলে আসছে, দেখতে পাচ্ছেন? তো এই কারণে এল, এম, এক্সেল এগুলা ম্যাটার করে না, হ্যাঁ। তো আপনারা একটু মাপটা নিয়ে আমাদেরকে বললে সবচেয়ে ভালো হয়, আপনারা অ্যাকুরেট জিনিসটা পাবেন, আপনারও মন খারাপ হবে না প্রোডাক্ট পাওয়ার পরে ভাই সাইজ হলো না ফেরত, এইটা টেনশন হবে না। আর এগুলোর লেন্থ মোটামুটি আপনার রেগুলার লেন্থ যেটা 38, সেটা হলো আপনার 28 মেজারমেন্ট আছে, তারপরে আপনার 40 42 যেগুলো 28.5 29 এরকম আপনার রেগুলার সাইজ অনুসারে দেওয়া আছে। খুবই সুন্দর ফেব্রিক্সটা, যারা নিতে আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আকর্ষণ নিয়ে নতুন ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।